আমার মাথায় লাগছে ভাই।
তোকে পড়তে কে বললো?
বাইরে বের করে নিয়ে আয়, বাইরে।
এটা আমার ছোট
ছোটটা নয় এটা, আর একটা কয়
এটা বড়টা, এটার ভিতরে আছে, বড়টার ভিতরে ছোটটা আছে।
ভেতরে আছে।
বাইরে নিয়ে আয়, বাইরে। ওই দিকে এক সাইডে নিয়ে যা, দিয়ে খোল, নাহলে গোটা ঘরে ঢুকবো ধুলো হবে। তাই ওখানে খোল, বাঁধা আছে, খুলতে পারবি?
ক্লাস নাইনে আর আমাকে ভুলেই যাবে সবাই, কেউ চিনতেই পারবে না, সব বন্ধু দেখতেই পাবে না কেউ। সবই সব যা আছে সব ডিলিট।
দেখাই যাবে।
ছোটটা বের কর ওর ভিতর থেকে। এক বছর পর ট্রলিটা বেরোচ্ছে। আগের বারে জুনে বেরিয়েছিল, এই জুনে নিয়েছি, দিয়ে জুনে গিয়েছিলাম, আবার এইবারে জুনে বের হচ্ছে।
এবারে
এখনো এতক্ষণ বেরিয়ে চলে গিয়েছিলাম আমরা, চোদ্দো তারিখে গিয়েছিলাম মনে হয় জুনের। আজকে কত তারিখ? কালকে গিয়েছিলাম জুনের চোদ্দো তারিখ।
বন্ধ করে দেবো।
রেখে দিয়ে ওই দুটো লাগেজে না ধরলে তখন এটাকে
কোন জামা কাপড়গুলো আনবো?
তোদেরগুলো নিয়ে আয়, আমারগুলো এখন দরকার নেই। সব এইগুলো সরিয়ে দে সব। এই ছোট ফ্যানগুলো নিবি নাকি? স্নান টান করবি নাকি পরে? হুম, একটা নি। হ্যাঁ, তো যদি পরে স্নান করতে হয় তখন তো পেলিং এর মতন একটা নিই, এটা নিই, এটা নয় ব্লুটা নিয়ে যাবো নাকি? যাবার সময় তো পড়তে হবে, পরে জানিস। ঘর থেকে ফুল প্যান্টই পরে যাবি না ওইখানে গিয়ে নিয়ে ওপর দিকে নিয়ে পড়বি, আলাদা ব্যাগে নিবি নিবি যদি ঠান্ডা লাগে তখন।
ঘর থেকেই ফুল পড়ে যাবো, ওখানে ঠান্ডা লাগবে।
ঘর থেকে বরং এই প্যান্টটা পরে যাবি বলতো না, এই প্যান্ট আর একটা গেঞ্জি।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আমি Shalma Mallick তোমাদের সকলকে আবার একটা নতুন ভিডিওয় স্বাগত জানাচ্ছি। তার সঙ্গে আমার চ্যানেলকেও, এই চ্যানেলেও তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিও বা ব্লগ দেখো, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমরাও এখানে অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আজকে তোমাদের সঙ্গে লাগেজ গোছাবার ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, আবার কোথাও রওনা দিচ্ছি আমরা চারজনে। আমাদের ফ্যামিলি থেকেই আমরা চারজন, আর সঙ্গে আছে আর এক ফ্যামিলি। তো চলো দেখতে থাকো, আশা করি ব্লগের মধ্যে থাকবে, চ্যানেলের মধ্যে থাকবে, সবই দেখতে পাবে। তো লাগেজগুলো পেরে নিলাম। এবার তিনটে ট্রলি আছে আমাদের আপাতত, আর একটা কিনলেই চারজনের চারটে হয়ে যাবে। তো প্রথমে দেখো ছেলের ট্রলিটা গুছিয়ে নিলাম, তারপরে মেয়েরটা এখন ধরেছি। তো আজকে আর শরীর সাথ দেবে না, আজকে শুধু ছেলের মেয়ের ট্রলিটা গুছিয়ে নিয়ে, আর এই যে কোথায় গেলে লাগেজ গোছানো, কী নেব কী নেব না, আবার বাড়ি ফিরে কাচা কেচে আবার আয়রন করে সব আলমারিতে জায়গার জিনিস জায়গা রাখা, কী যে ঝামেলা। মানে যেতে ঘুরতে তো ভালো লাগে, কিন্তু এই যে এই জামা কাপড় গুছানো আবার এসে গোছানো, এই নিয়ে যে কী মাথা ধরে যায় আমার, কি বলবো তোমাদেরকে। হ্যাঁ, আমরা ঘুরতে যাচ্ছি এবার। আর আগের বারে জুলাইয়ে, এই জুন মাসে যেমন ব্যাঙ্গালোর গিয়েছিলাম ডাক্তার দেখাতে, তার সঙ্গে একটু ঘোরাঘুরিও হয়েছে। আর এবারে কোনো ডাক্তার দেখাতে যাচ্ছি না, আর ব্যাঙ্গালোরেও যাচ্ছি না। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা আমার আর ভিডিও দেখলেই জানতে পারবে। আর বাইরে আমার মনও চিৎকার করে মাথায় তুলছে বাড়ি একদম। মেয়েকে আমি বলছি এটা পরে যা, ও বলছে এটা পরে যাবো না ওটা পরে যাবো। এই নিয়ে মা মেয়ের মধ্যে কথা কাটাকাটি হচ্ছে কিছুক্ষণ হলো। দিয়ে তারপরে আমি যেটা বললাম সেটাতেই সেটাই পরে যেতে রাজি হলো। আর দেখো মায়েরা তো সবসময় ভালোই বুঝবে না যে কোনটা পরে গেলে কমফোর্টেবল হবে। মেলে যেহেতু জার্নি করব আমরা, আগেরবারে প্লেনে গিয়েছিলাম ব্যাঙ্গালোর, এবারে যেহেতু মেলে যাচ্ছি, সব সময় তো প্লেনে সম্ভব হয় না, যেটা সত্যি কথা আর সেটা সত্যি কথাই। তো মেলে যাচ্ছি তো ও মেলে তো থাকতে হবে, সেখানে তো একটা কমফোর্টেবল জিনিস পরে গেলেই তো ভালো, তাই না? ওটাই আমি ওকে বোঝাচ্ছিলাম। তো ও যখন দার্জিলিং গিয়েছিলাম একটা রাতের ব্যাপার ছিল, রাত্রে দশটায় চেপেছিলাম আর সকাল নটা দশটার সময় নেমে পড়েছিলাম। কিন্তু এটা যেহেতু আমাদেরকে ওরাও মনে করছে ওই রকমই না, এখানে আমাকে আমাদেরকে একদিন থাকতে হবে মেলের মধ্যে, তো সেরকমভাবেই জামা কাপড় আমাদেরকে পরে যেতে হবে যাতে অসুবিধে সুবিধা না হয়। শরীর যতই এসিতে থাকি না কেন, মানে এসিতে যাই না কেন, মানে শরীরে তো একটা কমফোর্টেবল বলে জিনিস আছে, মানে বাড়িতে যেমন চান করা করা যাবে না, শোয়া বসা সব দিয়ে, ওই জন্যই ওকে একটা ভালো একটা আমি বললাম যে এই জামাটা পরে চল, যেটা পরে তুই আরাম পাবি।
আর আমি এসি চলছে, এত বিরক্ত লাগছে, তাও যেন ঘেমে যাচ্ছি একবারে। আর এমনিতেই প্রচণ্ড গরম। আর ওদের লাগেজটা গুছিয়েছিলাম হচ্ছে কুরবানি পরবের আগে, আর তারপরে কুরবানির পর আমরা আমাদের লাগেজগুলো গুছিয়েছিলাম, কিন্তু আর পারিনি, আর সম্ভব হয়নি।
বালিশটার মধ্যে পা ঢুকাচ্ছে।
আর আমি কুরবানির ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, বাড়িতে অনেক কাজ ছিল, আর ওই জন্য আর সেভাবে শেয়ার করা হয়নি। তো এবার ওই লাগেজ গোছাবার ভিডিও আজকে যদি না শেয়ার করি তোমাদের সঙ্গে, তারপরে আবার পরপর পরপর অনেক ভিডিও মানে হয়ে যাবে, তখন ফোনে আবার লোড পড়ে যাবে। তাই জন্য আমি ভাবলাম যে আজকে চলো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। আর দেখো জ্যাকেটটা পরে বসে আছে ছেলে, একদম ও দেখছে পরে, ও দেখছে, দিয়ে এবার আর খুলবে না, ওই বসে আছে।
এটা তো পড়ে যাবে বলে রেখেছি।
মানে এমনি তো পরতে পারতো না, গরম করতো, কিন্তু এসিতে যেহেতু বসে আছে না, খুব দিব্যি বসে আছে পরে। তো দেখো কথা বলতে বলতে কুরবানির পরে আবার এ আমাদের লাগেজটাও আমি গুছিয়ে নিচ্ছি। এইদিকে আমার জামা নিয়েছি, মানে চুড়িদারগুলো সব নিয়েছি, আর এদিকে তোমাদের দাদাভাইয়ের প্যান্ট জামাগুলো নেব। মানে আমাদের দুজনে একটা ট্রলিতেই হয়ে যাচ্ছে। আর সামনেবার বছর মনে করছি আর একটা ট্রলি নিয়ে নেবো, কারণ আমার আর তোমাদের দাদাভাইয়ের এই ট্রলিটাই খুব চাপাচাপি হয়ে যাচ্ছে। মেয়ে ছেলের হয়ে গেছে, আর এই একটা আছে, আর একটা নিলেই চারজনের চারটে হয়ে যাবে। আবার কোথায় গেলে চারটে ট্রলি নিয়ে বিশাল একটা অন্যরকম লাগে, তাই জন্য আমি যে তিনটে ট্রলিই করে নিই। এই আর কি। হাত ব্যাগ তো হবেই, খাবারের ব্যাগ হবে, এর সঙ্গে একটা শুকনো খাবারের ব্যাগ, আর তারপরে তো বার ওষুধের ব্যাগ আছে, মানে এই নিয়ে তো অনেক কটাই ব্যাগ হয়ে গেছে আমাদের। আর তোমাদের দাদাভাইয়ের জামা প্যান্ট আমি কী নেবো না নেবো, একবার ভাবছি এটা পরবে, একবার ভাবছি ওটা পরবে, এই নিয়ে আমি চিন্তায় আছি। এই আর এই দেখো নতুন গেঞ্জি টেঞ্জি কেনা হয়েছে, সেগুলোও সব বের করে গুছিয়ে নিলাম। এবার আমরা তার পরের দিন, মানে সেদিন আর হয়নি, দিয়ে পরের দিন আবার চলে গিয়েছিলাম একটু আমাদের এখানের বাজার, তো কিছু কেনাকাটা ছিল। তো মেয়ে দেখো এই ছোটো ছোটো মতো এরকম ছোটো জিনিসই পরতে ভালোবাসে, তো ছোটো ছোটো কানের নিল তিনখানা, সাদা পাথর, একটা সবুজ পাথর আর একটা ব্লু পাথর। ভালো লাগছে কানেরগুলো, খুব সুন্দর। তো এই কানেরগুলো নিয়েছে, আর দামটা এখন বলতে পারছি না, কারণ একসঙ্গে বিল করা হয়েছে, বিলটা দেখে বলতে হবে পরে। তো মোট আমাদের ছশো আশি টাকার বাজার হয়েছিল সব নিয়ে, ওই মনে হয় কুড়ি টাকা করে মনে হয় পড়েছিল। আর আমি দুটো পলা নিয়েছি। আমার না যতই চুড়ি এটা ওটা থাক না কেন, আমার পলা না হলে পরে তোমাদের দাদাও কেমন একটা বলে যে পলা না হলে তোমার হাত ভালো লাগে না, আর আমাকেও পলা না হলে ভালো লাগে না। মেলে যেহেতু জার্নি করবো, তাই জন্য আমি এই যে মোটা ধরনের পলাগুলো নিলাম। এই মোটা ধরনের পলাগুলো দেখছি এখন সবাই পরছে, সিরিয়ালে সিনেমাতে ভালো লাগে, তো আমি এই মোটা ধরনের পলাগুলো নিয়েছি।
নে ঢুকিয়ে নে, তাও ঢুকিয়ে নে।
আর এদিকে দেখো ছেলে এবার পিঠ ব্যাগটা গুছিয়ে নিচ্ছে, ও যেগুলো যা ওর দরকার, ওর মানে বেল্ট, ঘড়ি, একটা লাইট নিয়েছে, চিরুনি নিয়েছে, পারফিউম নিয়েছে, সানগ্লাস, তারপরে রুমাল, এইগুলো মিলিয়ে মিশিয়ে ও ওর ওকেও একটা পিঠ ব্যাগ দিয়ে দিয়েছি, ওটা ওর পিঠ ব্যাগে থাকবে। তার মধ্যে নিয়েছে একটা টুপি, আর এর মধ্যে থাকবে একটা জলের বোতল।
তো ওই জলের বোতলটা ও সবসময় পানি খাবে, ওই জন্য ওর পিঠ ব্যাগেতে আমি সবসময় বলি যে একটা করে পানির বোতল ক্যারি কর, মানে সবসময় আমাকে ডিস্টার্ব করবে না, ও নিজের ব্যাগ খুলে পানিটা খেতে পারবে, এই আর কি। তো চলো সবাই মিলে গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। আর এদিকে এই যে এই পলাগুলো এগুলো নিয়েছি, এগুলো যাওয়ার সময় পরবো। আর এখন আমি ভিডিওটা এডিট করছি, সমস্ত কিছু গুটি গুছিয়ে গাছিয়ে লাগেজগুলোকে রেখে হাতে মেহেন্দিও পরে নিয়েছি, সেটা পরের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো কি কি কিনেছি, বললাম না কানের কিনেছি, পলাগুলো কিনেছি, এর পারফিউমটা কিনেছি মেয়ের জন্য, এই পারফিউমটা মেয়ের হবে আমারও হবে নেওয়া।
ওই জন্যই লাইট, লাইটের দরকার নেই। লাইটটা।
হ্যাঁ নে, দরকার, সব জায়গায় সব জিনিসেরই দরকার।
আর এই সুতো কানেরগুলো কিনেছি, আমার তো সোনার আছে, কিন্তু সোনাগুলো সব লকারে রেখে দিয়ে আসা হয়েছে। আর এগুলো এখন এখন আর মেলে যেহেতু জার্নি করবো আর বাইরের দিকে যাচ্ছি, ওখানে সোনা মানে আগেরবারে ব্যাঙ্গালোর গিয়েছিলাম তখন সোনাই সব পরে গিয়েছিলাম, কিন্তু এবারে আর যাচ্ছি না।
ওই জন্য পুরো
এবারে একটু মানে ওই কী বলবো ইমিটেশনের জিনিসপত্র নিচে। আর একটা দেখো লিপস্টিক কিনেছি, আর মেয়ে ওই ব্রেসলেটটা কিনেছে। তো এই হচ্ছে কি এই কটা জিনিস নিয়ে ছশো আশি টাকা হয়ে গেল, ওই সাতশো টাকার মতন হয়ে গেল বাজার আমাদের। একবার যাবো কি কসমেটিক্সের দোকানে, এই সেন্ট নিয়ে পলা নিয়ে, পলাগুলো দেড়শো টাকা নিয়েছে, আর ওই সেন্টটা নিয়েছে দুশো টাকা, আর মেয়ের ব্রেসলেটটা নিয়েছে
আর ঠিক পাপা আসলে দিয়ে লক করে দেবো পকেটে। মা বলছি আমার জুতোগুলো কোথায় রাখবো?
ওদেরকাছে মানে অবুঝই হয়।
দেড়শো টাকা, আর লিপস্টিকটা নিয়েছে একশো টাকা।
দেখানো।
এই হচ্ছে কি ব্যাপার। এবার আমি ওষুধপত্র গোছাচ্ছি। দেখো ও আমি এখন ওই বললাম না বাজার গিয়েছিলাম, বাজার থেকে এসে ওগুলো গুছিয়ে নিয়ে এবার ওষুধগুলো গোছাচ্ছি। এই ব্যাগটাতে ওষুধ করেছি, সমস্ত কিছু ওষুধ, মাজন, ব্রাশ আর সাবান, শ্যাম্পু এই ব্যাগটার মধ্যে করছি। প্রচুর ওষুধ হয়ে গেছে, ষোলো সতেরোশো টাকার ওষুধ নিয়ে এসছে। তার মধ্যে তো বাড়িতে যেগুলো খাওয়া হয়, মানে তোমাদের দাদা সুগার ওষুধ, হার্টের ওষুধ, সেগুলোও সব নেওয়া হয়েছে। আর এদিকে দেখো ওই যে সোপের মানে সাবানের যে কাগজগুলো হয়, আমি এখন বলতে নামটা মনে আসছে না আমার, তো ওইগুলো নিয়েছি, ওই ওইটাও নিয়েছি। মানে ওই মেলেতে না খুব অসুবিধা হয় সবসময় হাত ধুয়ে খাওয়ার সময় আর সময়। আবার একটা হ্যান্ড ওয়াশও নিয়েছি, মানে একদম পুরো বাড়ি তুলে নিয়েছি আমি একদম। আর এবার দেখো ও রাত্রে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, এবার সকালবেলার দিকে রান্নাবান্না করে নিয়ে এবার আমি ওই শুকনো খাবারের ব্যাগটা গুছিয়ে নিচ্ছি এখন নিচে ঘরেতে। বিস্কুট নিয়ে এসছে, তারপরে নিয়ে এসছে চাল ভাজা, তারপরে চিনি নিয়েছি, চিঁড়ে নিয়েছি, ছাতু নিয়েছি, দু রকমের বিস্কুট নিয়েছি, বাচ্চাদের জন্য ক্রিম বিস্কুট নিয়েছি, বেকারি বিস্কুট নিয়েছি, তারপরে এমনি কাঁচা চিঁড়ে নিয়েছি, অনেক কিছু নিয়েছি। আর এবার শুধু বাকি আছে মুড়ি, তার মধ্যে নেবো হ্যাঁ শসাটা, কাঁচা লঙ্কা, পাতিলেবু, ওইগুলো এখন ফ্রিজে আছে, ওইগুলো নেওয়া হয়নি। আর একটার মধ্যে নিয়েছি ছুরি কাটার জন্য, আর শসা ছেলার জন্য একটা ছেলার, এইগুলো হচ্ছে নিয়েছি। আর একটা আমি গামলা নিয়েছি যদি দরকার হয় চিড়ে টিড়ে ভেজা। আর খবরের কাগজ নিয়েছি ওই মেলের মধ্যে পেতে খাওয়ার জন্য, সিটটা নোংরা হয় এই আর কি। তো চলো আমাদের তো বেড়াতে যাওয়ার জন্য লাগেজ গোছানো একদম রেডি, পুরো সংসার তুলে নিয়ে যাচ্ছি, যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে কাজ।
আর আমার সবসময় বাইরের খাবার ভালো লাগে না, আমার এমনি শরীর ঠিকঠাক থাকে না বাইরের খাবার খেলে, ওই জন্য যতটা যা পারি বাড়িতে বাড়ি থেকে খাবার প্যাক করে নিয়ে যাওয়ার চেষ্টা করি। আর ওখানে গিয়ে তো তারপরে তো খেতেই হবে, বাইরে হোটেলে রান্না হবে সেগুলোই খেতে হবে। তো চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করে আমার পাশে থাকবে, সঙ্গে থাকবে। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফেসবুক ফেসবুক পেজটাকে ফলো করে দেবে। আর আমাদের জন্য অনেক দোয়া করবে তোমরা, আমিও তোমাদের জন্য দোয়া করবো, তোমরা যেন ভালো থাকো সুস্থ থাকো। আর তোমরাও দোয়া করবে যেন আমরা যেমন সুস্থ স্বাভাবিকভাবে হাসি খুশিভাবে যাচ্ছি বাড়ি থেকে, সেরকম যেন সুস্থ স্বাভাবিকভাবে হাসি খুশি হয়ে বাড়িতে ফিরতে পারি, এটাই তোমাদের সঙ্গে আশা করি। তো চলো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে নিয়ে খুব খুব ভালো থাকবে। আর পারলে বছরে একবার করে পরিবারের সঙ্গে পরিবারকে নিয়ে ঘুরতে বেরোবে, দেখবে মনটা খুব ভালো লাগবে। একদিন তোমার অনেক পয়সা হবে তখন ঘোরা। তো খোদা হাফেজ।